কিছু কিছু শ্বশুরবাড়ির মানুষের ধারণা, তাকে ছাওয়াল রাত করে ঘুমায় কেন, বোর দোষ। তাকে ছাওয়াল মোবাইল চাপে কা বেশি, বোর দোষ, মানে আমার, আমার। এগে ছাওয়াল শু হয়ে গেছে, আহারে, একেবারে দাঁত বেরিয়ে গেছে, কার দোষ? বোর। তাকে ছাওয়ালের জ্বর হইছে, বোর দোষ। তাকে ছাওয়ালের মাথা ব্যথা হইছে, বোর দোষ। হাগু হইছে, বোর দোষ। ওই বউতে কি খাওয়াইছে? এগে ছাওয়ালের ডায়াবেটিস বাড়িছে, বোর দোষ। হাই প্রেশার বাড়িছে, বোর দোষ। অফিস থেকে দেরি করে ফেরে, বোর দোষ। রাত্রে মোবাইল দেখে, বোর দোষ। দিনে দেরি করে ঘুমেতে ওঠে, বোর দোষ। সকালে ভোরে ওঠে না, বোর দোষ। কি কব? আমার সাথে কার কার মিলে যায় বলেন? সবাই কিন্তু সত্যি কমেন্টস করবেন, সত্যি কমেন্টস করার সৎ সাহস যেন সবাই থাকে, ঠিক আছে? এই যে একটা পদার্থ আমার ঘরে আছে, পদার্থ, বিজ্ঞানে পড়তাম, বিজ্ঞানে আর জ্বালাম না, জ্বালাম না এখন আর, রাগে দুঃখে আপনাকে সামনে বইছি। সব বোর দোষ। আরও আছে। এই স্যার, আপনি কেন কোনো কথা কেন না, খবরদার। সে আবার কি থুয়ে কি কইয়ে বসবে না, তারপরে আমার ভিডিও যাবে না এক্কেবারে তেলেসমতি। আরও আছে, আরও কি, ছেলে মেয়ে যদি ভালো হয়, বংশের মতো হইছে, দাদার মতো হইছে, চাচার মতো হইছে, ফুফুকের মতো হইছে, বাপের মতো হইছে। আর যদি খালি একটু তেরা হয়, ওই মার পেটের দোষ, খোলের দোষ, কি ছেলে খোলে রাখছিল, রাত করে বাড়ি ফেরে, এই কথা মার শুনতে হবে। আবার যদি মেয়েরা খালি প্রেম পীড়িত করে, ওই কি আর কব, খালাগের মতো হইছে। আর যদি খালি ছেলে সরকারি চাকরি পায়, ওরে বাবা, তারা উচ্চ বংশ, তাদের বংশে সরকারি চাকরি ছাড়া হয় না।
তখন হলো বোর কপালে হয় যা কিছু হয়।
এই স্যার, কথা কইতে মানা দিছি না, আপনারা ডিস্টার্ব করবেন না। বোর কপালে কিছুই নাই, সব মানে অশুভ জিনিস, সব খারাপ, সব মার জন্য হইছে, আর সব ভালো বংশের জন্য হইছে। বুঝতে পারছেন? মনের দুঃখটা শেয়ার করলাম আপনাদের সাথে। এ স্যার কি থুয়ে কি কইয়ে ফেলবে না, এই জন্য ওর মুখে একটা টেপ লাগানোর দরকার আমার। টেপটা নিয়ে আসি নেই, পরের ভিডিওতে দেখবেন এর মুখে টেপ লাগানো, কোনো কথা কওয়ার সুযোগ নাই। এ ঘরের যা কব সব আমি, ভালো মন্দ খারাপ সব আমি, ঠিক না স্যার? তার পরিবার যাই চিন্তা করুক, কিন্তু আমরা তো থাকি দুইজন একা, আমাদের সাথে কেউ পারবে না।